This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আগামীকাল কি হবে আমরা জানি না, কিন্তু গতকাল রাত্রেবেলা যে অপারেশন সিন্দুর, অর্থাৎ মা বোনের যে স্মৃতির সিঁদুর কেড়ে নিয়েছিল জঙ্গিরা কাশ্মীরে পহেলগামে, যে আমাদের যে ভারতীয় সহযোদ্ধাদেরকে হত্যা করেছিল এই নৃশংস পাকিস্তান অধ্যুষিত বা পাকিস্তান পোষিত যে জঙ্গিরা, তাদের বদলা কিন্তু অপারেশন সিন্দুর মধ্য দিয়ে নেওয়া হয়েছে। প্রায় 9টি জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দেওয়া হয়েছে ভারতের এয়ার স্ট্রাইকের মধ্য দিয়ে। তো সেটা তো গেল বন্ধুরা, কিন্তু বন্ধুর পরিচয় কখন জানা যায়? বন্ধু তুমি না শত্রু, তখন তোমার পরিচয় পাওয়া যায় যখন কেউ বিপদের মধ্যে পড়ে বা কোনো কর্মসূত্রে মানে প্রয়োজন হয়, তখন জানা যায়। অনেকে অনেক কথা বলে যে আমি তোমাকে হেল্প করব, তোমাকে এই করব, এই মানে নানান কিছু বলে থাকে। তো আমি মনে করি নিজের সবসময় সেলফ ডিফেন্সটা হওয়া ভালো যে কোনো কিছু ক্ষেত্রে। একটা সংসার চালাতে গেলে যেমন পরের উপরে নির্ভর করা উচিত নয়, একটা দেশ চালাতে গেলে, একটা রাজ্য চালাতে গেলে, একটা রাষ্ট্র চালাতে গেলে তেমনি আমাদের প্রত্যেকটি ভারতবাসী, প্রত্যেকটা মানুষকে কিন্তু নিজের সেলফ ডিফেন্স হওয়া উচিত। কেন কথাটা বলছি বন্ধুরা, মানে এই পহেলগামে যে হামলাটা হয়েছে সেটা ইউএসএ চায়না যে সেই নিন্দাটা, যে নৃশংসভাবে জঙ্গিরা হত্যা করেছে, সেই নিন্দাটা কিন্তু সেরকমভাবে করেনি। কিন্তু যখন এই গতকাল রাত্রেবেলা আমাদের ভারতবর্ষের এই মানে প্রতিশোধটা নেওয়া কাদের বিরুদ্ধে? জঙ্গিদের বিরুদ্ধে। আমাদের পাকিস্তানি যারা এমনি সাধারণ নাগরিক রয়েছে তাদের প্রতি আমাদের কোনো ঘৃণা, কোনো বিদ্বেষ কিছু নেই। ভারতীয়রা করেও না কোনো দেশকে ঘৃণা এবং বিদ্বেষ। কিন্তু সেখানে যে টেরোরিস্ট, মানে পাকিস্তানের অ্যাকচুয়ালি চালায় কারা? আইএসআই, ইসলামিক স্টেট, আর কে? পাকিস্তানের সৈন্যরা। এই পাকিস্তানের রাজনীতিবিদ যারা, তারা এই যে শেহবাগ থেকে শুরু করে যারা প্রধানমন্ত্রী যারা রয়েছেন, মন্ত্রী রয়েছেন, তারা সো কল্ড, তাদের কোনো ভ্যালু নেই। যদিও তারা ইলেক্টেড জনপ্রতিনিধি, তাদের কিন্তু কোনো ভ্যালু নেই। কারণ পাকিস্তানকে পুরোটা পরিচালনা করে জঙ্গিরা, টেরোরিস্টরা, আইএসআইরা এবং মুজাহিদ্দিন থেকে শুরু করে যাবতীয় যা যা টেরোরিস্ট সংগঠন রয়েছে, এরাই কিন্তু পরিচালনা করে প্রথমত। দ্বিতীয়ত, পাকিস্তানের সৈন্য যারা রয়েছে তারা পাকিস্তানটাকে পুরো লুট করছে, সাধারণ মানুষকে ঠকাচ্ছে, সাধারণ মানুষকে ভাতে মারছে, সমস্ত কিছু পাকিস্তানের এই সেনাবাহিনী করছে।
এবং তারাই কিন্তু পাকিস্তানকে সমস্ত কিছুভাবে ধ্বংস করছে। সেটা পাকিস্তানের প্রায় 22 থেকে 23 কোটি মানুষকে বোঝা উচিত। কারণ পাকিস্তানে যদি 50 লাখ মানুষ যদি এই টেরোরিস্ট থেকে শুরু করে এবং সেনাবাহিনীর সঙ্গে যারা যুক্ত হয়ে পাকিস্তানকে ধ্বংস করার চেষ্টা করছে, বাদবাকি যে 22 কোটি মানুষ রয়েছে সাধারণত মানুষ, তাদেরকে বলবো আপনারা এই টেরোরিজম বা মানে সন্ত্রাসবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। সেখানে আপনাদের যে মানে নৃশংস মানে সকল সেনাবাহিনী যারা দেশকে রক্ষা করার কথা বলে কিন্তু ভিতর দিয়ে দেশকে লুট করছে, দেশের জনগণকে লুট করছে, সেই সেনাবাহিনীদেরকে আপনারা ছুঁড়ে ফেলে দিন এবং সেই টেরোরিস্টদেরকে আপনারা ছুঁড়ে ফেলে দিন এবং তাদেরকে পুরো বয়কট করুন এবং তাদেরকে আপনারা শাস্তি দিন। তবেই কিন্তু দেখবেন আপনাদের মানে নিজস্ব জনপ্রতিনিধি তৈরি করুন যারা দেশকে ভালোবাসবে এবং সারা বিশ্বের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে এবং এই জঙ্গিবাদ বা টেরোরিজম পাকিস্তান থেকে পুরো অ্যাবলিশ করবে। তবেই পাকিস্তানের ডেভেলপমেন্ট করতে পারবে, নাহলে কোনোদিন পারবে না। এটা তো গেল বন্ধুরা পাকিস্তানের আভ্যন্তরীণ যে কি বিষয় সেটা আমি তোমাদেরকে জানালাম। কিন্তু এই যে USA, United State of America, এটা দুমুখো সাপ, শুধুমাত্র এখন নয়, জো বাইডেন, হিলারি ক্লিন্টন থেকে শুরু করে ব্যারাক ওবামা থেকে শুরু করে এখন বর্তমানে যে রয়েছে ডোনাল্ড ট্রাম্প, তিনি বলেছিলেন, আমি অনেকবার বলেছিলাম, আমার ভিডিও আর রয়েছে, যে কেউ কারো মানে বন্ধু হতে পারে না রাজনীতিতে এবং শুধুমাত্র দেশের ক্ষেত্রে সবাই নিজের দেশের স্বার্থ দেখে। আমেরিকা টোটালি পুরো সারা বিশ্বে অস্ত্র ব্যবসায় জড়িয়ে রয়েছে, পাকিস্তানকে লেলিয়ে দিয়েছে ভারতের মানে বিরুদ্ধে এবং সে পাকিস্তানকে অস্ত্র সরবরাহ করছে। আফগানিস্তানে এরা এতদিন ছিল, আফগানিস্তান দেশটাকে ধ্বংস করেছে। সেই আফগানিস্তানের যে তালেবান, তারা কিন্তু রিয়েল কিন্তু দেশপ্রেমিক, তারা দেশকে ভালোবাসে, যার জন্য আমেরিকান সৈন্যদেরকে হিসাব মতো কিন্তু তারা কিন্তু তাড়িয়েছে সেখান থেকে এবং আমেরিকাকে মানে আফগানিস্তানকে ধ্বংস করেছে, আফগানিস্তান সমস্ত সম্পদ লুট করে নিয়ে চলে গেছে আমেরিকা। সেটা বুঝতে পেরে তালেবান যারা রয়েছে তারা কিন্তু সেখানে থেকে আমেরিকার দ্বারা পোষিত যে সরকার রয়েছে তাদেরকে অবসান ঘটিয়েছে। তো যাই হোক, এখন সেখানে আফগানিস্তানের যে তালিবানদের শাসন রয়েছে সেটা কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, তারা নিজেরা যেটা পাচ্ছে সেটাই করছে, তারা কারো কথা শোনে না, তারা কারো গোলাম নয়। তেমনি আজকে যখন ইন্ডিয়া পাকিস্তানের বিরুদ্ধে যে অ্যাকশনটা নিল, তার জন্য ডোনাল্ড ট্রাম্প কি বলেছে সেই বক্তব্যটা শোনো, তারপর আমি আসছি বন্ধুরা।
Between India and Pakistan.
No, it's a shame. We just heard about it just as we were walking in the doors of the Oval. Just heard about it. I guess people knew something was going to happen based on a little bit of the past. They've been fighting for a long time. They've been fighting for many, many decades and centuries, actually, if you really think about it. No, I just hope it ends very quickly.
Be doing it at some point, but not for this trip.
President Trump, there's a report that you
তো বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যটা তোমরা শুনলে, শেমফুল বলছি, মানে ইন্ডিয়া জঙ্গিদেরকে মেরেছে, টেরোরিস্টদেরকে মেরেছে, ডোনাল্ড ট্রাম্প বলছে এটা লজ্জাজনক। তাহলে ভাবতে পারছো বন্ধুরা এই আমেরিকা কোন দিকে রয়েছে? আমেরিকায় কিন্তু জঙ্গিবাদের উৎপন্নকারী দেশ, পাকিস্তানকে সহায়তা করছে, পাকিস্তানকে অর্থ দিচ্ছে, জঙ্গি টেরোরিজমটা আমেরিকা তৈরি করছে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, যে গর্ত তুমি করছো সেই গর্তে কিন্তু আমেরিকাকে পড়তে হবে। অলরেডি পড়েছে, ওদের ওয়ার্ল্ড টাওয়ারটা ধ্বংস করে দিয়েছে লাদেন, তারপরে তোমরা লাদেনকে মেরেছো, ঠিক আছে? পৃথিবীর প্রত্যেকটা মুসলিম দেশকে তোমরা ধ্বংস করেছো, আজকে সিরিয়াকে ধ্বংস করেছো, এবং সমস্ত জায়গায় কিন্তু এই মানে এরা কিন্তু এই টেরোরিজম তৈরি করছে, দুটো তিনটে গোষ্ঠীতে তৈরি করছে। কোনো মুসলিম দেশে কিন্তু শান্তি নেই, সেখানে দুটো গোষ্ঠীর মধ্যে মানে সংঘর্ষ লাগিয়ে রেখেছে কে? আমেরিকা লাগিয়ে রেখেছে। মুসলিম মুসলিম ভাই ভাই তারা একে অপরকে হত্যা করছে। এই সিরিয়া থেকে শুরু করে লেবানন থেকে শুরু করে সমস্ত জায়গায় বন্ধুরা, ইরাক ইরানের সমস্ত জায়গায় এই আমেরিকায় কিন্তু বদমাশিটা করছে এবং ভারতের ক্ষতি করছে আমেরিকা। চায়না তো করছে, চায়না তো এবং পাকিস্তানকে শেল্টার দিচ্ছে, কিছুটা দিচ্ছে, দিয়ে আবার সরে যাচ্ছে, কিন্তু ভিতর দিয়ে এখন উস্কাচ্ছে। এই হচ্ছে কি ব্যাপার। কিন্তু আমেরিকা সব থেকে বড় একটা মানে নক্ষরজনক একটা দেশ পৃথিবীর মধ্যে, যে দেশ সন্ত্রাসবাদের জন্ম দিচ্ছে, সবাইকে ফান্ডিং করছে পাকিস্তানের মধ্যে দিয়ে, এবং অন্যান্য মুসলিম দেশগুলোতে কিন্তু আজকে অশান্তির মেন কারণ হচ্ছে আমেরিকা। কারণ এই যে জঙ্গিদেরকে টেরোরিস্ট জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়া হয়েছে, আর আমেরিকা বলছে, ডোনাল্ড ট্রাম্প বলছে শ্যামফুল, লজ্জাজনক। ওইদিকে চায়না কি বলছে? দুঃখজনক বন্ধুরা, মানে জঙ্গিদেরকে মারা হয়েছে, তাদের দুঃখ লাগছে। তার মানে এই দুটো দেশ সারা বিশ্বে জঙ্গিবাদী সৃষ্টি করছে এবং এরা ফান্ডিং দিচ্ছে। তাই বলবো প্রত্যেকটা পৃথিবীর সমস্ত দেশের মানুষকে বলবো এই দুটো দেশকে আপনারা কিন্তু, এবং সঙ্গে পশ্চিমা যে দেশগুলো রয়েছে কিছু, তাদেরকে আপনারা বয়কট করুন। এবং পাকিস্তানের কিছু মানুষ যারা সাধারণত মানুষ ভুগছে, পাকিস্তানের মানুষদেরকে বলবো আপনারা এই যে আমেরিকার সঙ্গে চক্রান্ত হয়ে ভারতের বিরুদ্ধে আপনাদের সরকার এবং আপনাদের সেনাবাহিনী এবং আইএসআই যারা এরকম করছে তাদেরকে আপনারা বয়কট করুন, তাদেরকে দেশ থেকে তাড়ান। নাহলে কিন্তু দেশে কোনোদিন শান্তি আসবে না। আপনারা সাধারণ যারা নাগরিক কোনোদিন তারা যুদ্ধ চায় না। পাকিস্তান আমার ভাই বোনরা যারা ভালো রয়েছে, ভালো আছে, সব মানুষ তো পাকিস্তানে খারাপ নয়, কারণ টেরোরিজম কেউ চায় না, শান্তিভাবে সবাই বাঁচতে চায়। তাই জন্য পাকিস্তানের সাধারণত যে 22 কোটি নাগরিক যারা রয়েছেন তাদেরকে করজোড়ে বলবো, আপনারা এই টেরোরিজমটা আপনাদের দেশ থেকে একমাত্র আপনার সাধারণ মানুষই ধ্বংস করতে পারেন। আপনারা এই আইএসআই থেকে শুরু করে মানে যত জঙ্গি গোষ্ঠী আছে এবং আপনাদের যে সেনাবাহিনী এবং আমেরিকার কথা শুনে যারা এই সমস্ত করছে তাদেরকে আপনার দেশ থেকে বিতাড়িত করুন, তবে কিন্তু আপনাদের দেশ বাঁচবে, না হলে কিন্তু আপনাদের দেশ বাঁচবে না। কারণ আমরা ভারতবাসী অনেক অত্যাচার সহ্য করেছি আমাদের উপরে, করে আসছি, এবং আমাদের উপরে আমাদের নৃশংসভাবে যে পহেলগামে যে হত্যা হয়েছে, আমাদের ভারতবাসীকে হত্যা করা হয়েছে, সেটা আমরা বেশি দিন চুপ করে থাকবো না। এরপর আমরা 142 কোটি মানুষ যখন বিদ্রোহ ঘোষণা করব, তখন কিন্তু পাকিস্তান নামক দেশটাই থাকবে না হয়তো।
তো এটা বলবো সমস্ত পাকিস্তানের যে সমস্ত মানে শুভাকাঙ্ক্ষী, দেশের ভালো চান আপনারা যে সমস্ত নাগরিক, তাদেরকে বলবো আপনারা ইমিডিয়েটলি এই আইএসআই থেকে শুরু করে এবং আপনাদের যে জঙ্গিবাদ সরকার এবং সেনাবাহিনী, তাদেরকে আপনারা ছুঁড়ে ফেলে দিন। এটা তো গেল বন্ধুরা। পাকিস্তান এবার কি করতে পারে? চায়না এবং আমেরিকার কথা শুনে পাকিস্তান কিছুদিন কোনো হামলা করবে না, হয়তো গোলাগুলি করবে, ইয়ে করবে, কিন্তু পাকিস্তান একটা মানে চায়নার উস্কানিতে, আমেরিকার উস্কানিতে হঠাৎ করে 10-12 দিন পর এরা হঠাৎ করে অচকিতভাবে ভারতের যখন সমস্ত কিছু ঠান্ডা হয়ে যাবে, ভারত হয়তো অ্যাটাক করে দেবে। তাই জন্য ভারতবাসীকে, ভারত সরকারকে একদম 365 দিন আজ থেকে সারা বছর সজাগ থাকতে হবে। মানে একদিন এক রাতও করে, মানে অল্টারনেট ডে থাকলে নাইট, নাইট থাকলে ডেট, এভাবে করে অল্টারনেট ডিউটি সবসময় চোখ কান খোলা রাখতে হবে। মানে এটা ভুলে গেলে চলবে না যে পাকিস্তান আমাদেরকে আজকে অ্যাটাক করেনি, কালকে করেনি, পরশু দিন করবে না, করবেই এরা একসময়। কারণ এরা রিটালিয়েটটা করবে, কারণ কাদের থেকে? আমেরিকার থেকে উৎসাহিত হয়ে, চায়না থেকে উৎসাহিত হয়ে এটা তারা করবে। তাই জন্য আমাদেরকে সকলকে সচেতন থাকতে হবে সব সময়। মানে যতদিন এই পৃথিবী থাকবে ততদিন আমাদের সবাইকে সচেতন থাকতে হবে, 142 কোটি ভারতবাসীকে, ইনক্লুডিং আমাদের প্রত্যেকটা সরকারকে। যতদিন এই পৃথিবী টিকে থাকবে ততদিন। পাকিস্তানকে এটা ভুললে হবে না যে পাকিস্তান মানে শুধরে যাবে, কারণ পাকিস্তানে এখন আইএসআই পরিচালনা করছে, পাকিস্তানকে পাকিস্তানের সৈন্যরা পরিচালনা করছে, পাকিস্তানের যে কিছু সোকল্ড সরকার আমেরিকার দালালি করছে, চায়নার দালালি করছে, তারা পরিচালনা করেছে। সাধারণ মানুষ তার ফল ভোগ করতে হচ্ছে বন্ধুরা, কিচ্ছু করার নেই। যেহেতু ভারতবর্ষে এত মানুষের আত্মবলিদান কখনো ভারতবাসী, ভারত সরকার কখনো বৃথা হতে দেবে না বন্ধুরা। তো বলবো সব ভারতবাসীকে, পৃথিবী যতদিন বেঁচে থাকবে সবাইকে করজোড়ে অনুরোধ করবো, যতদিন এই পৃথিবী থাকবে ততদিন আমরা 142 কোটি ভারতবাসী 24 আওয়ার্স আমরা দেশকে রক্ষা করার জন্য সচেতন থাকবো এবং আমাদের সরকারকেও অনুরোধ করব, কোনো কিছু অগলামি বা নেগলেন্সি করলে হবে না যে আজকে যুদ্ধ মানে পাকিস্তান কোনো কিছু করেনি কালকে করবে না বা পরশু দিন করবে না, চায়নার কথা শুনে। চায়নাও কিন্তু যে কোনো ছলে বসলে কৌশলে বাংলাদেশ হয়ে, মায়ানমার হয়ে হয়তো ভারতকে অ্যাটাক করতে পারে। সেদিক দিয়ে আমাদের সচেতন থাকতে হবে, কারণ বাংলাদেশে অনেক মানে রোহিঙ্গা এবং টেরোরিস্ট অনেক কিছু আইএসআই কিন্তু এবং হামাস ঢুকে পড়েছে অলরেডি। তাই জন্য বাংলাদেশকে কিন্তু আমাদেরকে র্যাডারে রাখতে হবে, বাংলাদেশকে প্রয়োজনে উচিত শিক্ষা দিতে হবে, তবেই কিন্তু হবে। কারণ বাংলাদেশ যেভাবে আমাদের সরকারের বিরুদ্ধে, আমাদের দেশের বিরুদ্ধে নেগেটিভ ভিডিও করছে সবসময়, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমস্ত কিছু, তাদের এই বাংলাদেশের সোশ্যাল মিডিয়া সমস্ত কিছু ভারতে ব্যান করা উচিত ইমিডিয়েটলি। কারণ ভারতে একটা অন্ততদন্ত লাগানোর চেষ্টা করছে বাংলাদেশ, এবং বাংলাদেশকে সমস্ত রকম ফেসিলিটি, সহায়তা সব কিছু বন্ধ করা উচিত ইমিডিয়েটলি। কারণ এই বাংলাদেশ শুধরানোর মতো নয় এখন। এরা পাকিস্তান, যে বাংলাদেশ ভারতের নুন খেয়েছে সেটা ভুলে গিয়ে এখন পাকিস্তানের গুণ গাইছে ওরা বন্ধুরা। তো আজকে ভিডিওটা একটুখানি, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।